সবাই আন্দোলন করুন, কিন্তু অবশ্যই অনুরোধ করব যে আপনারা এখনই রাস্তায় নেমে মিছিল করবেন না। বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে দু একটি জায়গায় রাস্তায় নেমে মিছিল করার কারণে কোনো অশুভ শক্তি সেটাকে মিসগাইড করেছে, বিশেষ করে মুর্শিদাবাদের দুই একটি জায়গায়। তাই আমি আপনাদের অনুরোধ করব, আন্দোলন করুন, মাঠে ময়দানে সমাবেশ করুন। যারা দায়িত্বশীল, যারা বিষয়টি নিয়ে জানেন, ইমাম সাহেব, মাওলানা সাহেব এবং যারা সমাজকর্মী, তাদেরকে নিয়ে আপনারা বিষয়গুলো জানুন এবং সোশ্যাল মিডিয়া থেকেও বহু কিছু জানা যাচ্ছে, সেই তথ্যগুলো নিন। কিন্তু জেনে রাখবেন, এই আন্দোলন অনেক লম্বা আন্দোলন। অশুভ শক্তি চাইছে যে এই আন্দোলনকে মিসগাইড করে খুব তাড়াতাড়ি এই আন্দোলনটাকে নষ্ট করে দিতে। আপনারা তাদের চক্রান্তে পা দেবেন না। আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার কলকাতায় ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ হবে। সেখানে সবাই আসার জন্যে এখন থেকে সংগঠিত হন, কিন্তু রাস্তায় নেমে আন্দোলনকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া যাবে না যাতে পুলিশের সঙ্গে সংঘাত হচ্ছে, যাতে পুলিশের ব্যারিকেড আমাদের ছেলেরা কেউ ভেঙে দিচ্ছে। এগুলোর জন্যে কিন্তু এই আন্দোলন নয়। এই আন্দোলন হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়। এই আন্দোলন মোদী সরকার আমাদের সম্পত্তি কেড়ে নেওয়ার যে চক্রান্ত করেছে তার বিরুদ্ধেই আন্দোলন। যতক্ষণ এই কালা কানুন প্রত্যাহার না হবে ততক্ষণ শান্তিপূর্ণ আন্দোলন হবে। কৃষক ভাইরা তারা এই আন্দোলন, তাদের কৃষি বিরোধী যে আইন তা প্রত্যাহার করতে মোদী সরকারকে বাধ্য করেছিল, সেটা অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে। আমরা দিল্লি পর্যন্ত এই আন্দোলন নিয়ে যাব। আবারও বলবো, শান্তিপূর্ণ আন্দোলন করুন, কোথাও আপনারা রাস্তায় নেমে মিছিল করে বিশৃঙ্খলা তৈরি করবেন না।